সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। টানা পাঁচ কার্যদিবস কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতার পর আজ দিনের শুরুতে তিন পয়েন্ট সূচক আপ থাকলেও এখন সূচক প্রায় বিশ পয়েন্টের মতো কমেছে। পাঁচ কার্যদিবস আগে সূচকের অবস্থান ছিল চার হাজার ছয়শো সাতাত্তর পয়েন্ট। এ নিয়ে গতকাল টানা পাঁচ কার্যদিবসে চার হাজার আটশো উনচল্লিশ পয়েন্টে অবস্থান করছিল সূচক। আজ দিনের শুরুতে তিন পয়েন্টের মতো বৃদ্ধি পেলেও এখন সূচক বিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার আটশো উনিশ পয়েন্টে। এর পাশাপাশি লেনদেনের গতিও গতকালের চেয়ে প্রায় সত্তর থেকে আশি কোটি টাকা কম। গতকাল লেনদেন হয়েছিল চারশো চুরানব্বই কোটি টাকা। এই সময়ে গতকাল প্রায় তিনশো কোটি টাকার মতো লেনদেন হয়ে গিয়েছিল। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে মাত্র দুশো ত্রিশ কোটি টাকা। সেই হিসেবে বলা যেতে পারে চারশো কোটি টাকার উপরে লেনদেন হতে পারে, তবে পাঁচশো কোটি টাকার কম লেনদেন হবে আজ ঢাকা শেয়ার বাজারে। এছাড়া আজ কিছু ডিভিডেন্ড ডিক্লারেশন এসছে, এর মধ্যে দেখা যাচ্ছে নো ডিভিডেন্ড ঘোষণা করেছে বেশ কিছু কোম্পানি। প্রথমে জানিয়ে দিচ্ছি ডিভিডেন্ড সংক্রান্ত নিউজগুলো। Chartered Life Insurance Company Limited no dividend ঘোষণা করেছে। National Housing Finance and Investment Limited ten percent cash dividend ঘোষণা করেছে। ইউনিয়ন ক্যাপিটাল নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। ফার্স্ট ফাইন্যান্স নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। ফ্যাস ফাইন্যান্স নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এছাড়া সানলাইফ ইন্স্যুরেন্স শূন্য দশমিক এক শূন্য শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, অর্থাৎ দশ টাকার বিপরীতে দশ পয়সা ডিভিডেন্ড ঘোষণা করেছে। আজ ছয়টি কোম্পানির মধ্যে চারটি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এছাড়া গতকাল তিনটি কোম্পানির মধ্যে দুইটি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছিল। সব মিলিয়ে এই সপ্তাহে নয়টি কোম্পানির মধ্যে ছয়টি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। অর্থাৎ বিনিয়োগকারীরা যে শেয়ারগুলো ধরে রেখেছিল বছরের পর বছর, বছর শেষে এই কোম্পানিগুলো নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অর্থাৎ আর্থিক খাতের প্রতিষ্ঠানই বেশি দেখা যাচ্ছে। এছাড়া পুঁজিবাজার বিষয়ক অন্যান্য বিষয়গুলো জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা জানেন বিএসইসির সাথে অংশীজনের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে গত সপ্তাহের বৃহস্পতিবার, এবং আপনারা জানেন প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবারে এই সভাটি অনুষ্ঠিত হয় এবং এ নিয়ে দ্বিতীয় সভা হলো এটি। এই সভায় বেশ কিছু বিষয় আলোচনা হয়েছে এবং এই সভায় প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী বিদেশি পরামর্শক আনার ব্যাপারে কাজ করছে বিএসইসি এবং এটি জানিয়েছে। এছাড়া অন্যান্য যে সকল বিষয়গুলো রয়েছে তা আপনাদের কাছে সংক্ষেপে জানিয়ে দিচ্ছি।
মৌলভিত্তি সম্পন্ন কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত করা, করের হার করের হারের ছাড়ের আরও বৃদ্ধি করা, অর্থাৎ কর হার কমানোর নির্দেশনাও আলোচনা করা হচ্ছে। এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের খাতের উন্নয়ন করা যায় কিভাবে সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। অংশীজনদের প্রতিষ্ঠান অংশীজনদের যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের সক্ষমতা বৃদ্ধি করার জন্য আলোচনা হয়েছে। নীতি সহায়তা ও ধারাবাহিকতার জন্য আলোচনা করা হয়েছে। আপনাদের সামনে এই কি পয়েন্টগুলো তুলে ধরছি। পুঁজিবাজারে ভালো মূলভিত্তি সম্পন্ন কোম্পানি তালিকাভুক্তিকরণ, পুঁজিবাজারে কর ছাড়ের সুবিধা বৃদ্ধি, মিউচুয়াল ফান্ড খাতের উন্নয়ন, স্টক এক্সচেঞ্জ সহ পুঁজিবাজার অংশীজন প্রতিষ্ঠান সমূহের সক্ষমতা বৃদ্ধি, সরকারি নীতি সহায়তা ও নীতির স্থিতিস্থাপকতা বা ধারাবাহিকতা নিশ্চিতকরণ, পুঁজিবাজার ও আইপিও অনুমোদন প্রক্রিয়া, ইস্যু ম্যানেজার ও অডিটরদের ভূমিকা ও দায়বদ্ধতা নিশ্চিতকরণ, প্রাতিষ্ঠানিক সুশাসন নিশ্চিতকরণ, সিসিবিএল এর বাস্তবায়ন, পুঁজিবাজারে বিদ্যমান বাজার কাঠামোর আধুনিকায়ন, নেগেটিভ ইকুইটির সমাধান, স্টক এক্সচেঞ্জের মাধ্যমে ট্রেজারি বন্ডের প্রাইমারি অকশন চালুকরণ, স্টক এক্সচেঞ্জের মাধ্যমে ট্রেজারি বন্ডের সেকেন্ডারি লেনদেন সহজীকরণ, কর্পোরেট বন্ড মার্কেটের উন্নয়ন ও এর তারল্য বৃদ্ধির উদ্যোগ গ্রহণ, পুঁজিবাজারে অনিয়ম ও কারসাজি বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ, সর্বস্তরে বিনিয়োগ শিক্ষার প্রসার ও বিকাশ, পুঁজিবাজার উন্নয়ন সংশ্লিষ্ট গবেষণাকে উৎসাহিতকরণ, বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং আমরা জানি যে গত বৃহস্পতিবার যে আলোচনাটি হয়েছে এর বেশিরভাগ অংশ আলোচনা হয়েছে আইপিও প্রক্রিয়া নিয়ে। এবং আপনারা জানেন আইপিও প্রক্রিয়ার জটিলতার কারণে বহুজাতিক কোম্পানিগুলো পুঁজিবাজারে আসতে যাচ্ছে না। সেই জায়গায় কিভাবে আইপিও প্রক্রিয়া সহজীকরণ করা যায় সেটি নিয়ে আলোচনা হয়েছে। এই আলোচনায় আরও কিছু বিষয় এসছে। আপনারা জানেন ইস্যু ম্যানেজারদেরকে প্রতি দুই বছরে একটি করে আইপিও আনতে হয়। এই রুলস থাকার কারণে অনেক ইস্যু ম্যানেজার তাদের কোটা পূরণ করার জন্য শুধুমাত্র কোম্পানি এবং অডিটরদের তথ্যের উপর ভিত্তি করেই ইস্যু ম্যানেজমেন্ট দায়িত্ব পালন করেছে, যার কারণে বাজার বিশ্লেষকরা বলছে যে এই দায়িত্ব থেকে আরও ভালোভাবে দায়িত্ব পালন করতে পারত যদি এই রেস্ট্রিকশন না থাকতো। তাছাড়া আইপিও প্রক্রিয়ায় একে অপরকে আসলে শুধুমাত্র দোষারোপ করার কারণে দেখা যাচ্ছে যে আইপিও প্রক্রিয়ার জটিলতা নিরসন হচ্ছে না। এক্ষেত্রে আপনারা জানেন আইপিওর ক্ষেত্রে বিভিন্ন ধরনের পক্ষ রয়েছে, অডিটর রয়েছে, কোম্পানি রয়েছে, ইস্যু ম্যানেজার রয়েছে, মার্চেন্ট ব্যাংক রয়েছে। সবগুলো পক্ষের মধ্যে যেন সমন্বয় আসে এবং আইপিও প্রক্রিয়া যেন আরও সহজীকরণ করা হয়, ছয় মাসের মধ্যে যেন আইপিও আসতে পারে, সেই বিষয় নিয়ে বাজার বিশ্লেষকরা বলছেন এই সমন্বয় সভায় আলোচনা হয়েছে এবং আলোচনার পরে সেটি যেন বাস্তবায়ন করা হয়। এবং আপনারা জানেন আলোচনা শেষে এই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে অনেকেই বলেছে যে এর আগের মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেটা নিয়ে কোনো ফলো আপ করা হয়নি, অথবা এর আগের মিটিং থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে অথবা কি কি প্ল্যান করা হবে সেই বিষয়ে আলোচনা হয়নি। অর্থাৎ আলোচনা আলোচনার মতোই হচ্ছে। এই আলোচনা থেকে আসলে অংশীজনরা কি পেল, কি পদক্ষেপ গ্রহণ করা হলো অথবা আগামীতে কি পদক্ষেপ নেওয়া হবে সেই বিষয়ে কোনো রোড ম্যাপ তারা পায়নি। যে কারণে আসলে আলোচনা যেন আলোচনার মধ্যে সীমাবদ্ধ না থেকে দৃশ্যমান পদক্ষেপ আসে সেটা নিয়ে বাজার বিশ্লেষকরা শঙ্কা প্রকাশ করেছেন। এবং যদি সময় মতো পদক্ষেপ না আসে তাহলে পুঁজিবাজারে আজকে যে পতন হয়েছে এবং পুঁজিবাজারে যে সূচকের অবস্থান ছিল এই বছরের শুরুতে পাঁচ হাজার দুইশো পনেরো পয়েন্টে, সেই অবস্থানে ফিরে আসে আসতে পারে কিনা সে নিয়ে সংশয় রয়েছে। সব কিছু মিলে আপনারা জানেন যে গত পাঁচ কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, কিন্তু পুঁজিবাজার মাত্র সূচক বৃদ্ধি পেয়েছে একশো বাষট্টি পয়েন্ট। পাঁচ হাজার দুইশো পনেরো পয়েন্ট থেকে সূচক কমে গিয়েছিল সাড়ে চারশো পয়েন্ট। সেই জায়গায় তিন ভাগের এক ভাগ রিকভারি হতে না হতেই পুঁজিবাজার আবারও পতনের ধারায় ফিরে যাচ্ছে। যে কারণে দেখা যাচ্ছে আজ দিনের শুরু থেকে নেতিবাচক প্রবণতা রয়েছে, বেশিরভাগ কোম্পানির দর হারিয়েছে। এক্ষেত্রে আরেকটু জানিয়ে রাখি, শুধুমাত্র আপনারা যদি খেয়াল করেন, ইসলামী ব্যাংক একটিমাত্র শেয়ার সূচককে বৃদ্ধি করেছে একুশ পয়েন্ট, সাপোর্ট দেওয়া সত্ত্বেও সূচক কমে গিয়েছে বিশ পয়েন্ট। তাহলে ইসলামী ব্যাংক ছাড়া পুঁজিবাজারে তালিকাভুক্ত অন্যান্য যে হাইলি পেইড আপ ক্যাপিটাল রয়েছে তাদের কোনো অবদান দেখতে পাচ্ছে না। সব কিছু মিলে দেখা যাক দিন শেষে আসলে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে কিনা। ডিভিডেন্ড ডিক্লারেশন আপনাদের সামনে তুলে ধরেছি, আবারও জানিয়ে দিচ্ছি ডিভিডেন্ড ডিক্লারেশনগুলো গত দুই দিনে, গতকাল এবং আজকে মিলে নয়টি কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে, এর মধ্যে ছয়টি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এবং কোন কোন কোম্পানিগুলো নো ডিভিডেন্ড ঘোষণা করেছে আজ সেটি জানিয়ে দিচ্ছি। Chartered life insurance company no dividend ঘোষণা করেছে, ইউনিয়ন ক্যাপিটাল নো ডিভিডেন্ড ঘোষণা করেছে, ফার্স্ট ফাইন্যান্স নো ডিভিডেন্ড ঘোষণা করেছে, ফার্স্ট ফাইন্যান্স নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এছাড়া ন্যাশনাল হাউজিং দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তবে বাজারে কিছুটা সমালোচনা রয়েছে, সানলাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা করেছে শূন্য দশমিক এক শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, অর্থাৎ প্রতি দশ টাকায় মাত্র দশ পয়সা ডিভিডেন্ড ঘোষণা করেছে এই কোম্পানিটি, জানিয়ে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা অসন্তুষ্টি রয়েছে। সবকিছু মিলে গতকাল দুইটি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে, আজ চারটি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। নয়টি কোম্পানির মধ্যে যদি ছয়টি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করে তার মানে বোঝাই যায় যে এই খাতের কি অবস্থা রয়েছে। সবকিছু মিলে এই খাতে যেন উদ্যোক্তা পরিচালকরা কোম্পানির প্রতি দায়িত্বশীল হয় এবং সেক্ষেত্রে যদি তাদের ত্রিশ শতাংশ সম্মিলিতভাবে শেয়ার না থাকে সে শেয়ার যেন পূরণ করে। এক্ষেত্রে আপনারা জানেন বিএসইসির রেস্ট্রিকশন রয়েছে, যে সকল কোম্পানিগুলো ত্রিশ শতাংশ শেয়ার সম্মিলিতভাবে গ্রহণ না করে সেক্ষেত্রে বিএসইসি জানিয়েছে যে ওই সকল কোম্পানিতে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ করা হবে। এই ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ করার জন্য এই প্রসেস যেন খুব জলদি করা হয় সেটার জন্য দাবি জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া উদ্যোক্তা পরিচালকরা অনেক সময় ডিভিডেন্ড ঘোষণার ক্ষেত্রে কিছুটা কার্পণ্য করে থাকে, কোম্পানির মুনাফা সত্ত্বেও ডিভিডেন্ড ঘোষণার সময় কিছুটা কম ঘোষণা করে থাকে, সেদিকে যেন বিএসইসি, ডিএসই এবং সিএসই যারা রয়েছে, রেগুলেটর বডি যারা রয়েছে, তারা যেন এই বিষয়ে ফলো আপ করেন এবং এই বিষয়ে যেন কোম্পানিগুলোর উদ্যোক্তা পরিচালকদের সাথে কথা বলেন, সেটি জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। সব কিছু মিলে আজকে যে বাজারে গতি রয়েছে, লেনদেনের গতি গতকালের চেয়ে কম রয়েছে, কিন্তু এর আগের সপ্তাহ থেকে কিছুটা বেশি রয়েছে। আপনারা জানেন গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল তিনশো বাষট্টি কোটি টাকা। সেই হিসেবে যদি আজ চারশো কোটি টাকার উপরে লেনদেন হয় তাহলে সেটি গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজের চেয়ে ভালো লেনদেন হবে। তবে আপনারা জানেন পুঁজিবাজারে একসময় তিন হাজার কোটি টাকার উপরও লেনদেন হয়েছিল, গত বছরের আগস্টে দুই হাজার কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল। বাজার বিশ্লেষকরা বলেন এক হাজার থেকে বারোশো কোটি টাকা লেনদেন হলে বাজার তখনই স্বাভাবিক হবে এবং যত ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক রয়েছে, পুঁজিবাজারে যারা অংশীজন রয়েছে তাদের সক্ষমতা বৃদ্ধি তখনই পাবে যখন লেনদেনের গতি এক হাজার থেকে বারোশো কোটি টাকা হবে। দর্শক, আমরা সংক্ষিপ্তভাবে এখন দেখে নিব ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থান। যেহেতু আজ সূচক কমেছে বিশ পয়েন্টের মতো এবং এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রেখেছি শুধুমাত্র ইসলামী ব্যাংকের কারণে সূচক বৃদ্ধি পেয়েছে একুশ পয়েন্ট, তার সত্ত্বেও সূচক যেহেতু কমেছে বিশ পয়েন্ট, তার মানে সূচক অ্যাকচুয়ালি একচল্লিশ পয়েন্টেরও বেশি কমে গিয়েছে। এখন এই পরিস্থিতিতে টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে সেটা আমরা সংক্ষিপ্তভাবে দেখে নিচ্ছি। টপ ট্রেডে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে আমরা শুধুমাত্র লেনদেনগুলো দেখে নিব, এছাড়া টপ গেইনার এবং লুজারের অবস্থানও দেখে নিব। আমরা অপেক্ষা করছি টপ ট্রেডের জন্য। এছাড়া জানিয়ে রাখি আজ যে লেনদেন হচ্ছে, লেনদেন ইতিমধ্যে দুশো ত্রিশ কোটি টাকা ছাড়িয়ে গেছে। গতকাল থেকে প্রায় সত্তর আশি কোটি টাকা কম লেনদেন হচ্ছে আজ ঢাকা শেয়ার বাজারে। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে অগ্নি সিস্টেম, লাভেলু রয়েছে দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে সি পার্ল, চতুর্থ অবস্থানে রয়েছে ইস্টার্ন লুব্রিক্যান্ট, পঞ্চম অবস্থানে রয়েছে স্কয়ার ফার্মা। এছাড়া অগ্নি সিস্টেম লিমিটেড, সি পার্ল এবং ইস্টার্ন লুব্রিকেন্ট এই তিনটি প্রতিষ্ঠান বৃদ্ধি পেয়েছে। লাভেলো এবং স্কয়ার ফার্মা দর হারিয়েছে আজ। সবচেয়ে বেশি লেনদেন হওয়া অগ্নি সিস্টেম লিমিটেড সতেরো কোটি বিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নিব টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। আমরা গতকালও ইসলামী ব্যাংকে টপ গেনারে দেখেছি, আজও রয়েছে টপ গেনার প্রথম অবস্থানে। ইসলামী ব্যাংক এখন পর্যন্ত নয় দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে ছয় কোটি টাকার কিছুটা বেশি। দ্বিতীয় অবস্থান হচ্ছে মেঘনা প্যাট, তৃতীয় অবস্থান হচ্ছে মেঘনা কনডেন্স মিল্ক, চতুর্থ অবস্থান রয়েছে ফার্স্ট ফাইন্যান্স, পঞ্চম অবস্থান হচ্ছে ফারইস্ট ফাইন্যান্স। আমরা দেখে নিলাম টপ গেনারে কারা রয়েছে এবং টপ গেনারে থাকা কোম্পানিগুলো নয় দশমিক সাত ছয় থেকে ছয় শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে। বার্জার পেইন্ট বাংলাদেশ রয়েছে টপ লুজারে, আট দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে। ফিনিক্স ইন্স্যুরেন্স দ্বিতীয় অবস্থানে পাঁচ দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে। এলআর গ্লোবাল মিউচুয়াল ফান্ড রয়েছে তৃতীয় অবস্থানে, পাঁচ দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে। শ্যামপুর সুগার মিল রয়েছে চতুর্থ অবস্থানে, চার দশমিক চার চার শতাংশ দর হারিয়েছে। I C B third N R B mutual fund রয়েছে পঞ্চম অবস্থান, চার দশমিক এক সাত শতাংশ দর হারিয়েছে আজ এখন পর্যন্ত। সব কিছু মিলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শেয়ার বাজারে সূচকে নেগেটিভ মুভমেন্ট রয়েছে দিনের শুরু থেকে, তবে মাত্র বিশ পয়েন্ট কমেছে এখন পর্যন্ত। দেখা যাক দিন শেষে এই বিশ পয়েন্ট রিকভার করে ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরে যেতে পারে কিনা ঢাকা শেয়ার বাজার। এর পাশাপাশি ডিভিডেন্ড আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, গতকাল তিনটি কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে, আজ ছয়টি কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে। এই ডিভিডেন্ডগুলো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকবার। Chartered Life Insurance Company Limited আজ এখন পর্যন্ত ডিভিডেন্ড ঘোষণা করছে নো ডিভিডেন্ড। দর্শক, আপনাদেরকে এই ডিভিডেন্ডগুলো আবার জানিয়ে দিচ্ছি। ফার্স্ট ফাইন্যান্স নো ডিভিডেন্ড ঘোষণা করেছে, ইপিএস দাঁড়িয়েছে নেগেটিভ পাঁচ টাকা আটাশি পয়সা। ইউনিয়ন ক্যাপিটাল নো ডিভিডেন্ড ঘোষণা করেছে, ইপিএস দাঁড়িয়েছে এগারো টাকা নিরানব্বই পয়সা। এছাড়া তৃতীয় অবস্থান রয়েছে ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স, দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ইপিএস পজিটিভ রয়েছে তিন পয়সা রয়েছে। Chartered Life Insurance no dividend ঘোষণা করেছে, ইপিএস দাঁড়িয়েছে নেগেটিভ দশমিক এক এক টাকা, অর্থাৎ এগারো পয়সা। সানলাইফ ইন্স্যুরেন্স শূন্য দশমিক এক শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। আমরা দেখতে পাচ্ছি যে এক্ষেত্রে পাঁচটি প্রতিষ্ঠান রয়েছে। এক্ষেত্রে আরেকটি প্রতিষ্ঠান বাকি রয়েছে, সেটি হচ্ছে ফ্যাস ফাইন্যান্স। ফ্যাস ফাইন্যান্সও নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। সব মিলে এই পাঁচটি এবং ফ্যাস ফাইন্যান্স ছয়টি কোম্পানি আজ ডিভিডেন্ড ঘোষণা দিয়েছে, এর মধ্যে চারটি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে আজ। এছাড়া গতকাল দুইটি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছিল। সব মিলে নয়টি কোম্পানির মধ্যে ছয়টি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। দেখা যাক দিন শেষে সূচকের অবস্থান পজিটিভ মুভমেন্ট দিয়ে শেষ হয় কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।